আরামবাগের হরিণখোলায় একটি টায়ারের দোকানে ডাম্পারের চাকার টায়ারে হাওয়া ভরতে গিয়ে টায়ার ব্লাস্ট হয়ে যায়। মারাত্মকভাবে জখম হন ওই টায়ার দোকানের কর্মচারী নারায়ণ মাঝি, বাড়ি হরিণখোলায়। গুরুতর জখম অবস্থায় আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে অবস্থার অবনতি দেখে চিকিৎসক স্থানান্তরিত করেন কলকাতা পিজি হাসপাতালে। এ বিষয়ে আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে ওই অঞ্চলের প্রাক্তন প্রধান শেখ লালটু এবং অন্যান্যরা কি বললেন শুনুন আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমাদের কেউ আছে আর এক্সট্রা? এটা এটা মেডিকেল কলেজে দিয়ে
বলছি দাদা, ঘটনাটা কি ঘটেছে একটু যদি বিস্তারিত বলেন।
দাদা, ওই টায়ারের দোকানে টায়ার বাগানো হচ্ছিলো, পাশে একজন দাঁড়িয়ে ছিল, টায়ার বাস্ট হয়ে এরকম লেগেছে, এরকম একটা শুনেছি, প্রাথমিক স্টেজে এটা শুনেছি। তারপরে এই অবস্থায় দেখছেন পেশেন্টের অবস্থা একদমই ভালো নয়। আগে পেশেন্ট সুস্থ হোক, তারপর বলবো। ধন্যবাদ।
বলছি দাদা, ঘটনাটা কি ঘটেছে যদি একটু বলেন।
ঘটনাটা হরিণখোলায় গ্যারেজের দোকান, যারা ওই গাড়ি সে গিরিশ করে আর হচ্ছে টায়ারে হাওয়া টাওয়া দেয়। একটা দশ চাকা ডাম্পারের টায়ারে হাওয়া দিচ্ছিল, হাওয়া দেওয়ার পর টায়ারটা,
মানে দশ টাকা ডাম্পার কি গাড়ি ছিল?
দশ চাকা ডাম্পার যেমন রোজের আসে, ওইটা ওদের গ্যারেজ রানিং গাড়ি, হাওয়া চেক করতে এসেছিলো, গাড়ির টায়ারের হাওয়াটা চেক করছিল।
হ্যাঁ, রানিং গাড়ি।
চেক করার পর টায়ারটা আচানক টায়ারটা বাস্ট হয়, টায়ারটা উড়ে ছিটকে গিয়ে কমসে কম দশ পনেরো ফুট দূরে পড়ে তাদের চালের ওপরে। আর সে যে মেশিনটা দিয়ে চেক করছিল হাওয়াটা, সেই মেশিনটা এসে তার কপালে লাগে, কপালে খুব গুরুতর আহত হয়। তাকে এখন আরামবাগ হসপিটালে আনা হয়েছে, এখন এখান থেকে ট্রান্সফার করছে।
অবস্থা কি?
অবস্থা খুব গুরুতর আছে।
কোথায় বাড়ি?
হরিণখোলায়, হ্যাঁ হরিণ
হরিণখোলা। আর যে যে দুর্ঘটনা আহত হয়েছে তার নাম কি?
হরিণখোলায় বাড়ি। নামটা আমি বলতে পারছি না, আমি ওই আমাদের এলাকারই ছেলে, ও দীর্ঘদিন ধরে ওখানে টায়ারের কাজ করে। আমরা হরিণখোলাতেই টায়ারের দোকান, অনেক দিন ধরে ওরা টায়ারের কাজ করে।
টায়ার দোকানটা কি হরিণখোলা? উনি কি কাজ করে?
হ্যাঁ, টায়ারের কাজ করে, ওই গ্যারেজে ওই টায়ার রিপেয়ারিং করে, হাওয়া দেয় এবং পাংচার সারায় এবং গাড়ি সে গিরিশ করে। দীর্ঘদিন ওরা এই কাজটা করে, আজকেও সেই মতো রানিং করছিল। তারপর আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেখি এইরকম খুব গুরুতর জখম, গাড়ি করে তুলে এনে আরামবাগ হসপিটাল আনি, তাকে এখন ট্রান্সফার করেছে পিজিতে।
আপনার নাম?
আমার নাম নাজিমুদ্দিন, হরিণখোলা, হরিণখোলা।
বাড়ি?
বলছি দাদা, ঘটনাটা কিভাবে ঘটেছে যদি একটু বলেন বিস্তারিত।
বলবো টায়ারে যে যে হাওয়া দিতে দিতে যে টায়ারটা বাস্ট হয়ে গেছে।
মানে হাওয়া কি রানিং গাড়িতে দিচ্ছিল?
না, রানিং গাড়িতে নয়, রানিং গাড়িতে নয়, হচ্ছে যে তোমার হচ্ছে যে টায়ারে যে যে হচ্ছে সেরে হাওয়া দিতে যেয়ে বাস্ট হয়ে গেছে।
এটা কি লরির টায়ার না লরি বল কি ডাম্পার?
লরি টায়ার, লরি টায়ার। হ্যাঁ, যে ডাম্পার বা লরি, লরি।
ডাম্পার ছিল। হ্যাঁ, আর যে আহত হয়েছে টায়ার বাস্টিং হয়ে, উনি কি ওই টায়ার দোকানে কাজ করতেন?
হ্যাঁ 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 তার ওর নাম হচ্ছে নারায়ণ মাঝি।
ওনার নাম কি? নারায়ণ মাঝি।
হ্যাঁ, আমি হচ্ছে যে ওর যে ভাইপো হই।
আপনি কে? ভাইপো।
হ্যাঁ, টায়ার দোকান আমার।
টায়ার দোকানটা কার? আপনারই।
হ্যাঁ, আমার নাম অরূপ বেরা।
আপনার নাম কি? অরূপ বেরা।
হ্যাঁ,
এখন কি অবস্থা? যে আহত ব্যক্তির অবস্থা কেমন?
এখন আমি তো দেখিনি যে ডাক্তারবাবু কী বললেন এখন এই তো।
কজন আহত হয়েছে?
হ্যাঁ, একজন একজন একজন।
কজন আহত হয়েছে? একজনই হয়েছে। আমার মেডিকেল কলেজে নিয়ে আসার পর এখন কি রেফার করলো কলকাতা পিজি?
হ্যাঁ, পিজি পিজি।